থাকতে সময় কোরআন পড়ো, আমার নবীর রাস্তা ধরো। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবীর রাস্তা ধরো। চইলা গেলে সময় তোমার ফিরা পাইবা না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। বিএ এম এ পাশ করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে পাইবা পার রে বন্ধু, কেমনে পাইবা পার। বিএ এম এ পাশ করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে পাইবা পার রে বন্ধু, কেমনে পাইবা পার। কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে। কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে। শেষ বিচারে পড়বে ধরা, ছাড়া পাইবা না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। তুমি অনেক ক্ষমতাবান রাজনীতিবিদ, আজরাইলের পাইলে দেখা ভাঙবে তোমার নিদ্রে বন্ধু, ভাঙবে তোমার নিদ। তুমি অনেক ক্ষমতাবান রাজনীতিবিদ, আজরাইলের পাইলে দেখা ভাঙবে তোমার নিদ্রে বন্ধু, ভাঙবে তোমার নিদ। কত নেতা এলো গেল, চিরকাল না থাকতে হে পারলো। কত নেতা এলো গেল, চিরকাল না থাকতে হে পারলো। মইরা গেলে সবারই তো মাটির বিছানা। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না।
মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না।